আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, ভাষার মাস ফেব্রুয়ারি, আর হ্যাঁ, এই ভাষার মাস আমরা অনেক শ্রদ্ধা ভরে স্মরণ করে থাকি, বিশেষ করে Ekushey ফেব্রুয়ারি। আর এই Ekushey ফেব্রুয়ারি নিয়ে নানান কৌতূহল আমাদের মধ্যে কিন্তু বিরাজমান, সেটা আমরা অনেকেই জেনেও না জানার ভান করি। এই Ekushey ফেব্রুয়ারির গুরুত্ব কতটা একমাত্র ভুলিয়ে গেছি আমরা। আমরা এই Ekushey ফেব্রুয়ারি আসলেই এটাকে নানানভাবে উদযাপিত করার চেষ্টা করি, অনেক টাকা খরচ করি এর পেছনে, যার কোনো মূল্য আমরা দিতে জানি না। সামান্য কিছু সময়ের জন্য আমরা তাকে, এই দিবসটাকে উচ্ছ্বাসিত উল্লাসিতভাবে উদযাপন করে থাকি, আর সেটা চলে গেলেই, সে দিনটা চলে গেলেই তাকে আমরা পায়ে লুটিয়ে দিই। কেন বলছি জানেন? সেটা নিয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনিও বুঝতে পারবেন কোন জায়গায় আমরা ভুলটা করছি Ekushey ফেব্রুয়ারিতে। আমার ভাইয়ের রক্তে রাঙানো Ekushey ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? হ্যাঁ প্রিয় বন্ধুরা, সত্যি কি তাই? ভুলিতে পারি না, নাকি ভুলিতে পেরেছি, নাকি ভুলে যেতে চেষ্টা করেছি? প্রিয় বন্ধুরা, প্রত্যেকটি বছরেই ভাষার মাস ফেব্রুয়ারি আসে আর যায়। যখন আসে তখন তাকে জমকালো আয়োজনে বরণ করে নিই নির্দিষ্ট কিছু সময়ের জন্য। হ্যাঁ, আমরা এটাই দেখে আসছি স্বাধীনতার পর থেকে, মায়ের ভাষায় কথা বলাতে, স্বাধীন আশায় পথ চলাতে আমরা পরিচয় দিই বীরের জাতি। সত্যি কি তাই? কিন্তু আমরা কি পেরেছি মায়ের ভাষায় কথা বলতে? আপনার কি মনে হয়? শপিং মল থেকে শুরু করে ফুটপাতের দোকান, ছোট গাড়ি থেকে শুরু করে বড় গাড়ি, সব জায়গাতেই এখন প্রায় নাম বা নাম্বার প্লেটগুলি বাংলায় নয়, ইংলিশে লেখা হয়। এর জন্য কি দায়ী? এর জন্য কি স্বাধীনতা ভাষার আন্দোলন হয়েছিল? আমাদের কি লজ্জা হয় না বিদেশি ভাষায় ব্যবহার করতে? যদি জরুরি হয় বাংলায় বড় করে লিখে নিন, পাশেই না হয় নিচে ছোট করে ইংলিশে লিখতে পারেন, বাস হয়ে গেল। তা না করে ইংলিশ ব্যবহার করে স্মার্ট সাজি। প্রতিনিয়তই দেখতে পাই গুম, খুন, মারামারি। কেন? এর জন্যই কি ভাষার আন্দোলন হয়েছিল? তখন তো আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে চলেছি, আমাদের পণ ছিল, প্রতিজ্ঞা ছিল, মিলেমিশে থাকব। এখন কেন নয়? এখন কেন পারছি না? প্রিয় বন্ধুরা, যারা আমার এই বাংলাকে রক্তের বিনিময়ে এনে দিয়ে গেছেন, লক্ষ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমাদের এই দেশ উপহার দিয়েছেন, তাদের কি আমাদের কাছে কোনো মূল্য নেই?
আমার ভাবতেও অবাক লাগে, একজন বিদেশি নাগরিক সাক্ষাৎকার কিংবা কোনো বাঙালির সাথে কথা বলতে গেলে একটা ইংলিশও বলে না। তারা নিজের ভাষাকে, তারা নিজের ভাষার সাথে অন্য ভাষা মিশিয়ে একটা হযবরল অবস্থা কিন্তু করে না। অথচ আমরা বাঙালি চলাফেরা, সভা, সেমিনার, টকশো কিংবা প্রায় জায়গাতেই বাংলায় কথা বলতে গেলে ইংলিশ মিশিয়ে কথা বলি। আশেপাশে সামনের সকল দর্শক যে বাঙালি সেটা ভুলেই যাই। বিষয়টি মাঝে মধ্যে হাস্যকর মনে হয়। আগের দিনের মুরব্বীদের যদি জিজ্ঞেস করা হয় Ekushey ফেব্রুয়ারি কি, অনেক সুন্দর করে উত্তর দিয়ে দেন। আর এখনকার ছেলে মেয়েদের, এখনকার অনেক ছাত্রছাত্রী কোন দিন কোন দিবস বলতে গেলে জিজ্ঞাসা করলে উল্টাপাল্টা বলে বসে। কেন এসব? বাংলায় চর্চা করতে, বাংলায় কথা বলতে, গুরুত্বপূর্ণ দিনগুলি মনে রাখতে লজ্জা হয়? প্রিয় বন্ধুরা, মধ্যপ্রাচ্যে দেখবেন আরবিরা হিন্দি কথা বলে। কেন জানেন? কারণ তাদের চলাফেরা, কাজ কর্ম বেশিরভাগ লোকই হচ্ছে ইন্ডিয়ান, যারা নিজের ভাষা ছাড়া অন্য ভাষা শিখতে তাদের অনেক কষ্ট হয়, তাদের মেধা অনেকটাই কম। পৃথিবীতে আমরাই একমাত্র জাতি যারা যে কোনো ভাষা সহজে কবজা করে নিতে পারি। অনেক কষ্টের পর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে কিন্তু এই ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা স্বীকৃতি পেয়েছিল। এটা আমাদের গর্ব, আর এটা বুকে লালন করা, পালন করা প্রতিটা বাঙালির দায়িত্ব এবং কর্তব্য। কিছু টিপস আছে, যেমন একটি জায়গাতে আপনাকে একান্তই জরুরি। আপনি যখন প্রচলিত ভাষা বাদ দিয়ে বেশি বেশি bangla বলতে থাকবেন, দেখবেন ওখানে সবাই আস্তে আস্তে bangla শিখতে বাধ্য হচ্ছে। নিজের আইডিয়া মতো নিজের ভাষাকে তুলে ধরুন। কবি বলেছেন, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। আসুন আমরা সবাই মিলে এই Ekushey ফেব্রুয়ারি দু হাজার পঁচিশকে কেন্দ্র করে প্রতিজ্ঞা করি, আমরা এই কঠিন কাজটিকে সহজ করে তুলবই ইনশাআল্লাহ।